তো এই মুহূর্তে বসে আছি শ্রীরামপুরের কোষে কষাতে। তো শ্রীরামপুরে এসেছি অবশ্যই একটু দরকারি কাজে, সেই কী কাজ সেটা তোমাদের বলি এবার একটু। আমার যে মোবাইলটা দিয়ে আমি শ্যুট করি সেই মোবাইলটায়, মানে স্যামসাংয়ের S21 FE 5G model number, তো এটাতে না হঠাৎ করেই একদিন চার্জ দেওয়ার পর থেকে লাইন্স আসতে শুরু করে, মানে একদম লম্বা লম্বা সেই জেলখানার গারদের মতো। তো এটার সমস্যার দরুন একটু ভিডিও করাও আমার প্রবলেম হয়েছে কদিন। তো যাই হোক, তো এখন আছি কোষে কষাতে। অ্যাম্বিয়েন্সটা তোমরা দেখে নাও। খাবার দাবার এখানকার কীরকম, মানে কলকাতার কীরকম সেটা তোমাদের বলতে হবে না, অনেকেই তোমরা জানো নিশ্চয়ই, কোষে কষাতে অনেকে খেয়েওছো, এবং তোমাদের কীরকম অভিজ্ঞতা সেটা আমাকে কমেন্ট সেকশানে জানিও। আমি কিন্তু শ্রীরামপুরের কোষে কষা এই ফার্স্ট টাইম এলাম। তো এখানে খাবার দাবার আমরা যেটা অর্ডার করেছি সেটা তোমাদের বলছি, খাবারটা আসুক তারপরে। তো এখানে এখন ওরা দেখো টাইম পাসের জন্য দিয়ে গেছে পাঁপড়, আর ওদিকে সৌভিক করছে ভিডিও।
তো এখানে দেখা যাচ্ছে হিউজ খাবার দাবার রয়েছে, কিন্তু সৌভিক যেটা রিভিউটা দেবে তোমাদের সেটা হচ্ছে এই ভেটকি চিংড়ির মেলবন্ধন। এটা ওনাদের সিগনেচার ডিশ একটা সাজেস্ট করলো ওনারা দাদারা এখানে। তো এখানে ভেতরটা একবার দেখি কি আছে ভেতরে। ভেটকি চিংড়ির মেলবন্ধনের ভেতরে এখানে ভেটকি মাছ আর চিংড়ি মাছ অবশ্যই থাকবে। আচ্ছা, ওপরের লেয়ারটা যেটা রয়েছে, এই যে ওপরের লেয়ারটা দেখতে পাচ্ছ, এটা চিংড়ি মাছের লেয়ার।
এই যে
এবার সৌভিক খেয়ে বলবে কোন মাছের গন্ধটা বেশি লাগছে ওর, চিংড়ি না ভেটকি, কোনটা কোনটা বেশি পাচ্ছ?
দুটোই পাচ্ছে, because ওরা তো পুরো স্ম্যাশ করে ভালো করে দিয়েছে চিংড়িটা, ফ্লেভারটা আছে, তার সঙ্গে ভেটকি মাছের সুন্দর একটা ফ্লেভার আছে।
চিংড়িটা, ভেটকিটাও পাচ্ছে, এবং মাছের কোটিং যথেষ্ট পরিমাণ আছে, ভেটকিটা তো বেশ দেখা যাচ্ছে একদম।
একদম, হ্যাঁ একদম
তো এটার সাথে কমপ্লিমেন্টারি স্যালাডও সার্ভ হয়েছে।
ভালো প্রিপারেশন,
এটা স্টার্টারে আলাদা নেওয়া হয়েছে, এটা এই আইটেমটা আলাদা।
একদম ভালো প্রিপারেশন, ভালো,
তো এবার তোমাদের দেখাই যে থালিটা আমরা নিয়েছি, মহাভোজ থালি। সেই মহাভোজ থালিতে কি কি এসছে। এসছে হচ্ছে, দামটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। এসছে এখানে রাইস, দু রকমের ভাজা, এখানে সবজির মধ্যে আছে শুক্তো, শুক্তোর সাথে আছে ফুলকপির তরকারি, এটা একটা ডাল এসছে, মুগের ডাল, সোনা মুগের ডাল। আচ্ছা, এর সঙ্গে এই যে থালিটা, মহাভোজ থালির মধ্যে অনেক রকম ভ্যারাইটি আছে, যেটা মেনু কার্ডে তোমরা এখন দেখতে পাচ্ছ যে বিভিন্ন ক্যাটাগরির থালি রয়েছে। তো আমরা নিয়েছি কাতলা মাটন থালি। তো এখানে কাতলা কালিয়ার এখানে এক পিস পেটি, বেশ বড় সাইজের পেটির মাছটা তোমাদের একটু তুলে দেখাই। এই দেখো, বেশ বড় প্রমাণ সাইজের, মানে দুজনের ভালো মতো হয়ে যাবে। আর এখানে আছে কিন্তু দু পিসের মাটন। তো মাটনের মানে সাইজটা তোমাদের দেখানোর জন্য একটু তুলে দেখাই, তারপর তো খেয়ে বলবো। ওই দেখতে অনেকটা কিন্তু গোলবাড়ি, মানে মাটন যেরকম, হ্যাঁ গোলবাড়ির কষার মতো দেখতে অনেকটা।
বেশ ভালো। কষা কষা
আর এখানে রয়েছে পোলাও,
এটা হচ্ছে পোলাও, তো অনেক কিছুই আছে,
হ্যাঁ বাসন্তী পোলাও যেটা আর কি, নর্মাল বাসন্তী পোলাও। এর সঙ্গে স্যালাড দেওয়া হয়েছে, এটা কমপ্লিমেন্টারি।
কাজু কিশমিশ।
এর সাথে আছে, আচ্ছা লুচি আছে, লুচি আছে, চাটনি আছে, মিষ্টি আছে। তো এই ওভারঅল এই হচ্ছে থালি, মহাভোজ থালি। এবার আমার পালা, আমি থালি টেস্ট করব এবং তোমাদের বলবো যে এখানকার থালি কেমন খেতে। তো অনেকদিন বাদে আবার একটা বাঙালি থালি এবং অন্য একটা জায়গায়। তো এখানে লুচির টেস্ট কিছু বলার নেই, কিন্তু যেহেতু শুরুটা লুচি দিয়ে করতে হবে, একটু বেগুন ভাজা দিয়ে লুচিটা একটু খেয়ে নিই।
রাইসটা বেশ ঝুরঝুরে এবং একদম বাসমতি রাইস বোঝাই যাচ্ছে। তো যেহেতু ডাল আছে, ডাল পরে নেবো, আগে একটু শুক্তো নেব। তো শুক্তোটা কিন্তু দেখতে দারুণ, একদম বাঙালি শুক্তো, মানে বিয়ে বাড়ি স্টাইল শুক্তো যেটা হয় আর কি, এটা কিন্তু সেই শুক্তো, মানে দুধ শুক্তো যেটা বলে। আর শুক্তোর মধ্যে একটা ডাঁটা খেতেই হবে, নাহলে আর শুক্তো কি খেলাম। থালি খাচ্ছি, হাত দিয়েই খাবো, হাত পরিষ্কার ধোয়া। দারুণ শুক্তোর টেস্ট এরম না হলে ভালো লাগে। অনেক জায়গায় শুক্তো খাই ভাতের হোটেলগুলোতে, একদম মানে ট্যাল ট্যাল করে মানে গ্রেভিটা, কিন্তু এই গ্রেভিটা। এবার একটু নেব ডাল, ঘন সোনামুগের ডাল, কড়াইশুঁটি দেওয়া রয়েছে। আর এখন শীতকাল, এখন কড়াইশুঁটি সব কিছুতেই থাকবে, উচিত থাকা। আচ্ছা, এখানে রয়েছে আলু ফুলকপির তরকারি, সেটা একটু ডাল দিয়ে নেব। একদম বাড়িতে যেরকম আমরা আলু কপি ফুলকপির তরকারি টমেটো টমেটো দিয়ে করি, সেরকমই টমেটোটা বেশ ট্যাঙ্গি ফ্লেভার আছে, ভালো। ডালের সঙ্গে একটু ঝুরঝুরে আলু ভাজা, সেটা মিসিং ছিল জানো তো খাওয়াতে। আর এই যে লেবু, গন্ধরাজ লেবু। এবার মনে হলো একটা থালি খাচ্ছি, কেন বলো তো? গন্ধরাজ লেবুটা ডালের মধ্যে মাখলাম, এই ফুলকপির তরকারি প্লাস ঝুরি আলু ভাজা একসাথে করে মেখে বাদামটা মুখে গেল, মনে হলো হ্যাঁ একটা থালির মধ্যে যে আইটেমস থাকে সেটা খাচ্ছি। একটুখানি কাতলাটা খাই, গ্রেভিটা। জাস্ট তোমাদের খাবারগুলোর টেস্ট বলা, আর কিছুই না। মাছটা যথেষ্ট বড়, সেই জায়গা থেকে একটু ভেঙে নিচ্ছি। এবার একটু এটা খেয়ে বলা যাক। মাছটা কিন্তু <clears throat> fresh, ফ্লেভারটা দেখো।
গ্রেভিটা অবশ্যই টমেটো গ্রেভি, টমেটো ধনে পাতা দিয়ে যে গ্রেভিটা হয় ভালো খেতে। মাছের মধ্যে আর একটু নুন ঢুকলেও হতো, বাট তাড়াহুড়োতে করা হতে পারে, কিন্তু গ্রেভির টেস্ট ভালো। তো চলো মাছ হয়ে গেল। এবারে পোলাও, দেখো স্যালাড, এটা আমের চাটনি, রসগোল্লা, পাঁপড়, এগুলোর তো রিভিউ দেওয়ার কিছু নেই। রিভিউর প্রধান আইটেমই হচ্ছে এই যে বাসন্তী পোলাও। এটা বাসমতি চাল দিয়ে করা, গোবিন্দভোগ চাল কিন্তু নয় এটা। আর এই গ্রেভিটা যথেষ্ট লোভনীয়, একদম সেই গোলবাড়ি স্টাইল গ্রেভি। এবং মাটনটা দেখার আছে, নরম, সেদ্ধ হয়েছে ভালো, বাহ জুসি মাটন। আর সব থেকে বড় কথা পিঙ্কিশ মাটন, যেটা কিন্তু একটা মাটনের কোয়ালিটিকে প্রমাণ করে। তো এই গ্রেভিটা দিয়ে একটু রাইস খাই আগে, মানে পোলাওয়ের রাইস নিচ্ছি কিন্তু আমি। ওই যে বললাম না, পুরো একটা গোলবাড়ি গোলবাড়ি ভাইবস আছে, টেস্টের মধ্যেও তাই। ভালো খাওয়া যেতে পারে, তোমরা আসতে পারো, খেতে পারো এবং কমেন্ট করে আমাকে জানাতে পারো শ্রীরামপুরের কষে কষার খাবার দাবার তোমাদের কেমন লেগেছে। আমার কিন্তু প্রাইস তোমরা দেখতে পাচ্ছ, এই থালিটার প্রাইস কত গেছে, আর ভেটকিটারও প্রাইস ভিডিওতে আছে। তো সেই অনুপাতে ঠিকঠাক, আমার কাছে ঠিকঠাক লেগেছে। এবার তোমরা কমেন্টে জানাও তোমাদের কতটা প্রাইস ওয়ার্থি মনে হয়েছে এই থালিটা। লাস্টে একটু যেটা আমি ট্রাই করব, একটু চাটনি, আমের চাটনি, ওই সময় একটুখানি জাস্ট তোমাদের বলা, চাটনিতেও বলার আছে কিন্তু। চাটনির ব্যাপার হচ্ছে অনেক সময় অনেক জায়গায় তাড়াহুড়ো করে চিনিটা কম দেয়, টকটা বেশি লাগে, আবার কোনো জায়গায় টকটা মানে অতিরিক্ত চিনি দিয়ে একদম মিষ্টি করে ফেলেছে, টকটা নেই, সেরকমও হয় কিন্তু। কিন্তু এটা একদম ব্যালেন্সড। তো হয়ে গেল ওভারঅল কষে কষার ভিডিও। কেমন লাগলো কমেন্ট সেকশানে জানিয়ে ফেলো ফটাফট ভিডিওটা দেখে। ইনস্টাগ্রামে ফলো করতে ভুলো না, ফেসবুক পেজটা ফলো করে নিও, অনেক আপডেটস আগে পেয়ে যাবে তাহলে যে ভিডিওগুলো আসবে। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না ইউটিউব চ্যানেলকে।
তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না। আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।